থানায় গিয়েছিলেন সিআইডির আধিকারিকরা এবং যে বারো জন চিকিৎসক বা জুনিয়র চিকিৎসক তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারা মামলা রুজু।
এটাই নন বেলেবল, এটা এখন বেলেবল নেই, এটা নন বেলেবল।
সুজয়দা, মুখ্যমন্ত্রী।
তবে বিএনএসএ ভারত সরকার ডাক্তারদের প্রোটেকশনও দিয়ে গেছেন। আমি ডক্টরদের অনুরোধ করব সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিয়ে তাদের লিগ্যাল প্রোটেকশন জন্য তাদের হায়ার জুডিশিয়ারির কাছে যাওয়া উচিত, ইমিডিয়েটলি যাওয়া উচিত। গতকালও আসফাকুল্লা নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে, আমরা কন্ডেম করেছি। আমি নিজে আসফাকুল্লা ভাইয়ের সঙ্গে ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি, তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয়। Leader of opposition means those who are torture by the state government and state ruling party. আমরা তাদের সাথে আছি, আমরা আমাদের সাপোর্ট আছে, আমরা কন্ডেম করছি। আজকেও বলছি, এটা ভয় দেখাচ্ছে। আরজিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি তিন মাস গুটিয়ে গেছিলেন, সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন। একজন প্রতিহিংসাপরায়ন মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই, যারা প্রতিদ্বন্দ্বী তারা নই, শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন, ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে। আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সবাই জানে। অতএব এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে, law maker, bureaucrat, judiciary, media person, কেউ এখানে আপনারা সেফ নন। আপনারা প্রত্যেকটা হাউস, দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আরজিকরের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন। আপনারা শুধু নন, পোর্টাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে, হ্যারাস হতে হয়েছে, তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে, সিজ করা হয়েছে, নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে। ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালিতে ইভিনিংয়ে আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে। আরেকটা বহুল প্রচালিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে। সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার, তার চারটে পিলারের কেউই সেফ নয়, সকলেই আনসেফ। এমন একটা রাজ্যে আমরা বাস করছি। এটাকে কার্যত বলা যেতে পারে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব।
আপনি একটু আগে যে আরজি করের কথা বললেন, এই প্রসঙ্গে।